একটা হাদিস দিয়ে শুরু করি, আত্মারু হালু শত্রুল ইমান, পবিত্রতা ইমানের অর্ধাংশ। এখন এই পবিত্রতা অর্জনের জন্য আমরা নিয়মিত গোসল করে থাকি। গোসল স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু গোসল করতে গিয়ে আমরা অনেক সময় বিভিন্ন রকমের তোয়ালে, তারপর আসে ফোম, তারপর আসে ধুন্দুল, ধুন্দুল নামে একটা শস আমরা খাবার খাই, এই ধুন্দুলের খোসা শুকিয়ে এটা সাবান, ডিটারজেন্ট, এর ভিতরে শ্যাম্পু লাগিয়ে আমরা শরীরকে ঘষা মাজা করতে থাকি। এইটাই কিন্তু চিকিৎসা বিজ্ঞান এর কিন্তু পরিপন্থী। এটা কিন্তু চিকিৎসা বিজ্ঞানে কিন্তু এই ঘষা মাজা করা জায়েজ নাই, কারণ আপনার আমার শরীর প্রতিনিয়তই কিন্তু ক্লিন হচ্ছে। এই ব্যাপারেই একটু আলোচনা করব। প্রতিনিয়ত ক্লিন হচ্ছে কিভাবে? আপনার আমার শরীরে বেশ কিছু সেল আছে, এই সেলগুলো শুকিয়ে মরিয়ে শুকিয়ে মরে তারপর আসে পড়ে যায়। আমরা কিন্তু সাপের মতন একবারে খোলস বদলাই নাই। এ ব্যাপারে আলোচনায় আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আমিও চাই আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পান। আমার মোবাইল নাম্বারটা আপনার সংগ্রহে থাকুক, আমার ভিজিটিং কার্ডটা আপনার গ্যালারিতে জমা থাক। আপনি যে কোনো বিপদে আপদে আমাকে একটা ফোন করেন, আমি আপনাকে একটু পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারলে নিজেকে নিজে ধন্য মনে করব যে না, আমি একটা ভাইকে একটা বোনকে সহযোগিতা করছি, আর আমার সহযোগিতার পরিপ্রেক্ষিতে ভাই একটা সঠিক একটা চিকিৎসা কেন্দ্র খুঁজে পেয়েছে, এটা আমি চাচ্ছি। জি, সৃষ্টিকর্তা প্রদত্ত আমাদের সেল, আমি যে এখন কথা বলতেছি এই মুহূর্তে কোটি কোটি সেল আমার শরীর থেকে ঝরে পড়তে আছে, কোটি কোটি সেল ঝরে পড়তে আছে, আবার নূতন কিছু সেল জন্ম হচ্ছে। একটা কথা মনে রাখবেন, আপনার আমার শরীরের যে সেলগুলো আছে এটা কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলতে আছে তিন সপ্তাহ থেকে চার সপ্তাহ, অর্থাৎ একুশ দিন থেকে আঠাশ দিন, একুশ দিন থেকে আঠাশ দিনের ভিতরে এটা ঝরে পড়ে যাবে, আবার নূতন একটা সেল তৈরি হবে। অর্থাৎ আজকে আমি যে মানুষ, আঠাশ দিন পরে আমি নূতন মানুষ, এই মানুষের সাথে কোনো সম্পর্ক কিন্তু আমার আর থাকছে না। আঠাশ দিন পরে আমার নূতন সেলে পরিপূর্ণ, সুতরাং সেলগুলো আপনি অটোমেটিক্যালি মরে পড়ে যায়। তো এখানে যখন আমি বিভিন্ন কসমেটিক্স, বিভিন্ন ডিটারজেন্ট, বিভিন্ন সোপ, বিভিন্ন শ্যাম্পু, এগুলো দিয়ে যখন ধুন্দুলের খোসা দিয়ে যখন তাওয়েল দিয়ে ঘষাঘষি করব, তখন দুর্বল মানে যেটা খারাপ মৃত্যু কোষ সেটা তো যাবেই, ভালো কোষগুলোও কিন্তু ঝরে পড়ে যাবে, ভালো কোষগুলোও কিন্তু আক্রান্ত হবে। যার পরিপ্রেক্ষিতে আমরা বলে থাকি যে না, এই ঘষা মাজা করার কোনো দরকার নাই, এটা সৃষ্টিকর্তা প্রদত্ত, এমনি এমনি কিন্তু এটা ক্লিনজিং হতে থাকে, এটা কিন্তু ক্লিন হতে থাকে। সুতরাং আপনার ঘষা মাজা করার তেমন একটা দরকার নাই, এটা এমনি এমনি ভালো থাকবে। Thank you all.